Hello friends, welcome to Shimpi and Mummy's kitchen. আর আজকে আমি তোমাদের সঙ্গে আবারও পটলের একটা recipe শেয়ার করব। আর আজকে আমি বানাচ্ছি potol chingri. এই recipe টা অনেকেই বানিয়ে থাকো, কিন্তু আজকে আমি কিভাবে বানাচ্ছি সেই recipe টা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তাহলে চলো দেখে নিই পটল চিংড়িটা আমি কিভাবে তৈরি করছি।
সবার প্রথমেই potol আর আলুটাকে চোচা ছাড়িয়ে নিয়েছি। আর পটলটা দেখো পুরোটা কিন্তু চোচা ছাড়াইনি, কিছুটা ছাড়িয়েছি কিছুটা রেখেছি। এভাবে করে দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। এবার এগুলোকে আমি কেটে নিচ্ছি। প্রথমেই আমি পটলগুলোকে কেটে নেব। আর পটলের সাইজটা বেশ বড় বড়, তাই এখানে আমি তিনটা টুকরো করছি, তাতেও কিন্তু টুকরোগুলো বেশ অনেকটাই বড় হয়েছে। পটলের সাইজ ছোট হলে দুটো টুকরো করলেই হবে। আর এবার আলুগুলোকেও একটু বড় বড় টুকরোতেই কেটে নিচ্ছি। এগুলো কেটে ধুয়ে নেব আবারও। আর এদিকে মশলার জন্য আমি এখানে নিয়েছি কিছু কাঁচা লঙ্কা, টমেটো টুকরো করে নিয়েছি, নিয়েছি রসুন, নিয়েছি আদা কুচি আর পেঁয়াজ, এগুলো একসঙ্গে পেস্ট করে নেব।
আর এবার আমি চিংড়ি মাছটাকে ম্যারিনেট করব। আর চিংড়ি মাছটা আমি আগেই ধুয়ে রেখেছিলাম, এর মধ্যে লবণ হলুদ দিয়ে এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। করে এটাকে পাঁচ সাত মিনিটের জন্য রেখে দেবো, তারপর এগুলোকে ভেজে নেব। আর ততক্ষণে আমি এদিকে তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, আমি সর্ষের তেলেই করব। তো তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে কেটে রাখা পটলটা দিয়ে দিয়েছি। দিয়ে ওর মধ্যে লবণ আর হলুদ দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, একটু ভেজে নামিয়ে নেব। দেখো পটলগুলো কিন্তু আমার এখানে ভাজা প্রায় হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এগুলোকে এবার আমি নামিয়ে নিচ্ছি। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। এই তেলে আমি এখন আলুগুলোকেও ভেজে নিচ্ছি। এই আলুগুলোর মধ্যে এবার আমি দিয়ে দেবো অল্প হলুদ গুঁড়ো আর অল্প দিয়ে দিচ্ছি লবণ। আর যেহেতু আগে potol ভেজেছিলাম তাই তেলটার মধ্যে কিন্তু হলুদের কালার অনেকটাই ছিল, তাই এর মধ্যে সামান্য অল্প হলুদ দিয়ে আমি আলুটাকে ভেজে নিচ্ছি একটু লাল করে। আলুগুলো দেখো এখানে ভাজা হয়ে গেছে, আলুগুলোকে এবার আমি নামিয়ে নেব। আলুগুলো আমার ভাজা কমপ্লিট, না উঠিয়ে নিয়েছি। এই তেলের মধ্যে এবার ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। দিয়ে চিংড়ি মাছটাকে একটু ভেজে নেব, খুব বেশি কিন্তু ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। একদম সামান্য অল্প ভেজে এটাকে নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলো আমার এদিকে ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। আর এই তেলটার মধ্যেই বাকি রান্নাটা করব। তো তেলটার মধ্যে আমি শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়েছি, আর দিয়েছি গোটা গরম মশলা ফোড়নে। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছিলাম, পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভেজে নিচ্ছি অল্প। পেঁয়াজটা আমার এখানে প্রায় ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি টমেটো কুচি। এখানে মিডিয়াম সাইজের একটা টমেটোকে আমি কুচি করে নিয়েছিলাম। টমেটো কুচিটা দিয়ে এটাকেও ভালো করে একটু ভেজে নিচ্ছি এই তেলের মধ্যে।
পেঁয়াজ টমেটো ভাজা হয়ে গেছে, এর মধ্যে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি একটু। এটাকে মিশিয়ে নিয়ে এর মধ্যে এখন আমি গুঁড়ো মশলা অ্যাড করছি। এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, অল্প চিনি আর অল্প গরম মশলার গুঁড়ো, আর দিয়েছি টেস্ট অনুযায়ী লবণ। দিয়ে সব কিছুকে ভালো করে এখানে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। আর এই মশলার মধ্যে কিন্তু আমি জল অ্যাড করিনি, জল ছাড়াই এটাকে ভালো করে একটু কষিয়ে নেব, মিডিয়াম আছে। আর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি দু চামচ টক দইকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর আঁচটা কিন্তু একদম লোতে রেখেছি, লো আঁচে রেখেই টক দইটাকে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আঁচটা বাড়িয়ে দিলে কিন্তু দইটা অনেক সময় ছানা হয়ে যায়, তাই এই দইটা দেওয়ার সময় অবশ্যই আঁচটা লো করে তারপর এটা মিশিয়ে নিতে হবে। এটাকে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। দেখো তেল ছাড়তে শুরু হয়ে গেছে, মশলাটা কিন্তু আমার কষানো প্রায় হয়ে গেছে। এটাকে আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে এবার আমি ভেজে রাখা আলুগুলোকে অ্যাড করে দিচ্ছি। এবার আলুগুলোকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে আরও এক মিনিটের মতন কষিয়ে নিচ্ছি, যাতে করে মশলার ফ্লেভার এর মধ্যে যেতে পারে। আলুটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে ভেজে রাখা potol এবং ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম। দিয়ে এগুলোকেও ভালো করে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আর আঁচটা কিন্তু আমি মিডিয়াম আঁচে রেখেছি, মিডিয়াম আঁচে রেখেই পুরো recipe টা কিন্তু করে নিচ্ছি। দেখো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল পরিমাণ মতো। আর আমার এই potol chingri recipe তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। তোমরা কমেন্টস করলে কিন্তু খুব ভালো লাগে, তাই অবশ্যই কমেন্টস করো। আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো তোমাদের বন্ধুবান্ধবদের সঙ্গে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ subscribe করে নিও। subscribe করে পাশে থাকা বেল আইকনে অল বাটনসে প্রেস করে দেবে, তাহলে আমার চ্যানেলে আপলোড করা যে কোনো নতুন ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পেয়ে যাবে। এদিকে আমার potol chingri recipe টা কিন্তু রেডি হয়ে গেছে। দেখো ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে। তো এটাকে এবার আমি নামিয়ে নিচ্ছি। আর এই recipe টা তোমরা একবার অবশ্যই বানিয়ে দেখো। যারা বানিয়েছো তারা তো জানোই, আর যারা বানাওনি তারা অবশ্যই বানিয়ে দেখো, খুব ভালো হয় খেতে। আর এরকমই আরও একটা নতুন recipe নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তাহলে আজকের জন্য বাই বাই।